Welcome. আমি এখন আলোচনা করব আইন সম্পর্কে। আজকের ভিডিওতে আইনের সংজ্ঞা দেব। এই বিষয়টি ক্লাস 11-এর নতুন সিলেবাসে, রাষ্ট্রবিজ্ঞানের নতুন সিলেবাসে সেকেন্ড সেমিস্টারে রয়েছে। আইনের সংজ্ঞা দেওয়ার ক্ষেত্রে আমরা একথা বলবো, আইনকে সংকীর্ণ অর্থে ব্যাখ্যা করা হয়, আইনকে ব্যাপক অর্থে ব্যাখ্যা করা হয়। প্রথমে আমরা আইনকে ব্যাপক অর্থে ব্যবহার করব। আইন হলো একটা সামাজিক বিষয়। সমাজে বহুদিন ধরে বিভিন্ন নিয়মকানুন প্রচলিত আছে। সমাজবদ্ধ মানুষ হিসাবে মানুষ সেগুলিকে মেনে চলে, সেগুলির দ্বারা মানুষ নিয়ন্ত্রিত হয়। এগুলি হচ্ছে সামাজিক আইন। কিন্তু এই আইন মানার ক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা নাই এবং এই আইন প্রয়োগ করার ক্ষেত্রে কোনো চূড়ান্ত কর্তৃপক্ষও নেই, যার দ্বারা প্রয়োগ হলে মানুষ মানতে বাধ্য হবে। তারপর আইনের ব্যাপক অর্থে সংজ্ঞার ক্ষেত্রে নৈতিকতা, অর্থাৎ নৈতিক আইনের কথা আমরা আলোচনা করব। নৈতিক আইন কাকে বলে? মানুষ সমাজবদ্ধ জীব, মানুষ ভালো মন্দ বুঝে, মানুষ ন্যায় অন্যায় বোঝে, মানুষ সমাজের কল্যাণ চাই, ভালো চাই, অপরের ভালো চাই, সুন্দর জীবন গড়ে তুলতে চাই। আর এই সুন্দর জীবন গড়ার জন্যে মানুষ কি করে? ন্যায়কে ন্যায় বলে, সঠিককে সঠিক বলে, ভুলকে ভুল বলে, অন্যায়কে অন্যায় বলে, ভালোকে ভালো বলে, মন্দকে মন্দ বলে। এই যে মানুষের এই বোধ, এবং মানুষ এগুলোর উপর ভিত্তি করে নিজের মনের ভাব প্রকাশ করে, এইটাকে বলা হয় নৈতিকতা। এই নৈতিক নিয়ম এগুলি সামাজিক ক্ষেত্রে প্রযোজ্য হয়। সামাজিক ক্ষেত্রে মানুষ চলার পথে নিজেদের মঙ্গল জীবনের জন্যে, সুন্দর জীবনের জন্যে মেনে চলে, এগুলিকে নৈতিক আইন বলা হয়। তারপর আদিমকালে মানুষ সমাজে কতগুলি নিয়মকানুন মেনে চলত। তো সেগুলো নিয়মকানুনগুলো কেউ তৈরি করতো না। নিয়মকানুন তৈরি করার জন্য কোনো অথরিটি বা সংস্থাও ছিল না। অটোমেটিক্যালি মানুষ জীবনযাপনের ক্ষেত্রে প্রয়োজনের তাগিদে কিছু নিয়ম তৈরি করে ফেলত। তারা পরিকল্পিতভাবে কিছু নিয়ম তৈরি করতো না, আর সেই যে নিয়মকানুনগুলো তারা খুব গুরুত্ব দিয়ে মানত। এই নিয়মকানুনগুলো তখন তো রাষ্ট্র তৈরি হয়নি, সরকারও তৈরি হয়নি, শাসক রাজাও নেই। তাহলে নিয়মকানুনগুলো প্রকৃতির কোলে প্রাকৃতিক অবস্থাতে আপনা আপনি মানুষ তৈরি করে ফেলেছে। তাহলে এগুলিকে বলা হচ্ছে প্রাকৃতিক আইন। এইবার আমরা আলোচনা করব রাষ্ট্রবিজ্ঞানে আইন কাকে বলে। দেখো, রাষ্ট্রবিজ্ঞানে আইনে যে সংজ্ঞা দেওয়া হয়েছে সেটা কিন্তু সংকীর্ণ অর্থে সংজ্ঞা। কীরকম? যে মানুষের বাহ্যিক আচার আচরণকে নিয়ন্ত্রণ করে এমন কতগুলি নিয়মকানুন রাষ্ট্রের সংবিধানে লেখা থাকলে, রাষ্ট্রের সরকার তৈরি করলে এবং সরকার জনগণের উপর প্রয়োগ করে এবং মানুষের বাহ্যিক আচরণকে নিয়ন্ত্রণ করে, এই নিয়মকানুনগুলিকে বলা হয় আইন। এক্ষেত্রে রাষ্ট্রবিজ্ঞানী ম্যাকাইভার বলেছেন, আইন হলো the state both parents and child of law. আমরা আইনের সংজ্ঞার ক্ষেত্রে ইংরেজ রাষ্ট্রবিজ্ঞানী আইনবিদ তিনি হলেন জন অস্টিন। তিনি সার্বভৌম তত্ত্বের একত্ববাদী তাত্ত্বিক। তো জন অস্টিন বলেছেন যে আইন হলো অধস্তনের প্রতি ঊর্ধ্বতন রাজনৈতিক কর্তৃত্বের আদেশ। ঊর্ধ্বতন রাজনৈতিক কর্তৃত্বের আদেশ যখন অধস্তন কর্তৃপক্ষের উপর, অধস্তন মানুষের উপর প্রয়োগ হয়, তাকেই বলে আইন। দেখো, এক্ষেত্রে অস্টিনের ব্যাখ্যা অনুযায়ী আমরা একথা বলতে পারি। কি বলতে পারি? ধরো দেশের বা রাষ্ট্রের একটা নির্দিষ্ট মানবীয় কর্তৃপক্ষ আছে, সেই কর্তৃপক্ষটা কি? সরকার। তাহলে সরকার আইনসভাতে আইন তৈরি করে, আইনসভাতে পাশ করে আইন। সেই আইনটা মানুষের বাহ্যিক আচার আচরণকে নিয়ন্ত্রণ করার জন্য রাষ্ট্রের মানুষের উপর প্রয়োগ করে। তাহলে মানুষ হলো এখানে অধস্তন কর্তৃপক্ষ, অধস্তন মানুষ, অর্থাৎ মানুষ তো রাষ্ট্রের আইন, রাষ্ট্রের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যে আদেশ দিচ্ছে সেই আদেশটা মানতে বাধ্য। এইভাবে অস্টিন আইনের সংজ্ঞা দিয়েছেন। অস্টিনের সমর্থক একজন একত্ববাদী তোমার সার্বভৌম তত্ত্বের, তিনি হলেন হবস, আরেকজন হলেন বোদিন। হবস ইংরেজ দার্শনিক আর বোদিন হলো ফরাসি দার্শনিক। আধুনিক সার্বভৌম তত্ত্বের জনক হলো বোদিন। এই দুজনেও ওই অস্টিনকে অনুসরণ করে বলেছেন যে আইন হলো এমন কতগুলি নিয়মকানুন যেগুলো সার্বভৌম কর্তৃপক্ষ আদেশ দেয়, সেই আদেশের বলে নিয়মকানুন মানুষের উপর প্রয়োগ হয়, মানুষ সেগুলিকে মানতে বাধ্য, মান্য করে। মানুষের এই যে নিয়মকানুন এবং মানুষের উপর যেটা প্রয়োগ হলো, মানুষ মানছে, আর ঊর্ধ্বতন সার্বভৌম কর্তৃপক্ষ এই নিয়মকানুন তৈরি করছে। এই বোদা এবং হবসের সংজ্ঞা অনুযায়ী এই বক্তব্য আমরা পেলাম। তারপর হল্যান্ডও একই রকমের বলেছেন। হল্যান্ড বলছেন যে আইন হলো এমন কতগুলো নিয়মকানুন যেগুলি রাষ্ট্র তৈরি করে বা সরকার তৈরি করে এবং জনগণের উপর প্রয়োগ হয়, কিন্তু এই আইনটা মানুষের বাহ্যিক কার্যকলাপের সঙ্গে যুক্ত। মানুষের আভ্যন্তরীণ কার্যকলাপ কিন্তু আইন নিয়ন্ত্রণ করতে পারে না, বাহ্যিক কার্যকলাপকে নিয়ন্ত্রণ করে, বাহ্যিক আচার আচরণকে নিয়ন্ত্রণ করে। এইবার আমরা যে অস্টিনের কথা আলোচনা করলাম, আমরা বোদার কথা, হবসের কথা, হল্যান্ডের কথা আলোচনা করলাম, এদের বক্তব্যকে বিরোধিতা করেছেন। কারা বিরোধিতা করেছেন? একদল ঐতিহাসিক। তারা বলছেন যে সার্বভৌমের আদেশ কখনোই আইন হতে পারে না। তারা আইনকে আরেকটু অন্যভাবে ব্যাখ্যা করেছেন। তারা কে? তারা হলেন, আমরা মেটল্যান্ডের নাম উল্লেখ করব, হেনরি মেনের নাম উল্লেখ করব। হেনরি মেন এবং মেটল্যান্ড বলছেন আইন শুধু রাষ্ট্রের সঙ্গে যুক্ত না, সমাজে বহুদিন ধরে প্রচলিত যে প্রথাগুলো আছে, রীতিনীতিগুলো আছে, মানুষের মধ্যে যে আচার আচরণগুলো অনেক দিন ধরে চলছে, এইগুলিকে গুরুত্ব দিয়ে আইন তৈরি হয়। এগুলিকে গুরুত্ব না দিয়ে যদি সার্বভৌম কর্তৃপক্ষ, চূড়ান্ত কর্তৃপক্ষ নিয়ম তৈরি করে আর মানুষের উপর প্রয়োগ করে, সেটা কিন্তু ঠিক হবে না। তাই প্রথা, আচার আচরণ, রীতিনীতি এগুলিকে গুরুত্ব দিয়ে সার্বভৌম কর্তৃপক্ষ, রাষ্ট্র যদি নিয়মকানুন তৈরি করে, তাহলে সেগুলি হলো আইন। তারপর ক্র্যাবে এবং দুগুইট, তারা হলেন সমাজতত্ত্ববিদ। তারা বলছেন যে আইনকে শুধু সার্বভৌমের আদেশ আর সেই আদেশ জনগণ মানবে, এই যে ধারণা, প্রথমে যারা দিয়েছেন সেই ধারণা কিন্তু ঠিক নয়। শাস্তির ভয়ে আইন মানে ঠিকই, এ কথাকে আমরা অস্বীকার করছি না। দুগুইট এবং তোমার ক্র্যাবের বক্তব্য যে শাস্তি দেবে আইন মানব, সেটা একটা ব্যাপার আছে, কিন্তু আইন মেনে চললে আমাদের ভালো হবে, আমাদের উপকার হবে, আইন মেনে চলার প্রয়োজনীয়তা আছে, তাই আমাদের কল্যাণ হবে, তাই আমরা আইন মানব। এই বোধ থেকেও আইনকে সংজ্ঞা দিয়েছেন ক্র্যাবে এবং দুগুইট। নেক্সট হলো আইন সম্পর্কে আলোচনা করেছেন আমাদের বিখ্যাত প্রাক্তন মার্কিন রাষ্ট্রবিজ্ঞানী উইড্রো উইলসন। উইড্রো উইলসন একটা ইনফরমেশান আর কি, জনপ্রশাসনের জনক পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, Political Science তোমাদের পড়তে হবে উপর ক্লাসে গিয়ে, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের জনক, আর ইন্টারন্যাশনাল রিলেশনস এটাও পড়তে হবে আলাদা করে। এই দুটো সাবজেক্টের জনক হলো উড্রো উইলসন। আবার তিনি মার্কিন রাষ্ট্রপতি ছিলেন। তো তিনি বলছেন যে আইন এমন একটা বিষয় যে দীর্ঘদিন ধরে সমাজে নিয়মকানুন চলে আসছে, প্রথা মানছে মানুষ, রীতিনীতি মানছে, দীর্ঘদিন ধরে মানুষের মধ্যে আচার আচরণগুলো আছে, সেইগুলো যখন সরকার সমর্থন করে, সেইগুলো যখন সরকার স্বীকার করে নেয় এবং রাষ্ট্র স্বীকার করে নেয়, হ্যাঁ, সেই নিয়মকানুনগুলো হচ্ছে আইন। তাহলে উনি আইনটাকে আরও ব্যাপক অর্থে ব্যবহার করছেন, শুধু অস্টিন, হবস, হল্যান্ড এদের মতো ব্যবহার করেননি। তারপর গেটেল বলছেন যে আইন শুধু সার্বভৌমের আদেশ, এই কথা আমি মানতে পারছি না। তো মানুষের বাহ্যিক আচার আচরণ নিয়ন্ত্রণ করে আইন বা নিয়মকানুন, সেগুলি আইন, যে নিয়মকানুনগুলো মানুষের বাহ্যিক আচার আচরণ নিয়ন্ত্রণ করে সেই নিয়মকানুনগুলো সংবিধানে স্বীকৃত হতে হবে এবং রাষ্ট্রের দ্বারা স্বীকৃত হতে হবে, সমাজ স্বীকৃত হতে হবে, তবেই সেটা হবে আইন। তাহলে ইনার বক্তব্য আরও ব্যাপক এবং ব্যাপক অর্থে আইনের সংজ্ঞাটা ইনি দিয়েছেন। আর এরপরে আমরা আলোচনা করব মার্ক্সবাদীদের কথা। মার্ক্সবাদীরা কি বলছেন? মার্ক্সবাদীরা বলছেন আইন হচ্ছে শ্রেণী শোষণের জন্য তৈরি হয়। শ্রেণী ও শোষণ ভিত্তিক সমাজ ব্যবস্থাতে রাষ্ট্র ক্ষমতায় যারা থাকে তারা মুষ্টিমেয় শ্রেণীর দ্বারা তৈরি হয়, আর তারা যে আইন তৈরি করে, তারা যে নিয়ম তৈরি করে, সেই নিয়মগুলো মুষ্টিমেয় শ্রেণীর স্বার্থ রক্ষা করে, আপামর জনসাধারণের স্বার্থে তোমার এই নিয়মকানুন তৈরি হয় না। তাহলে আইন তাকেই বলে মার্ক্সবাদীদের মতে, সেই নিয়মকানুনগুলো যেগুলো রাষ্ট্র এবং সরকার তৈরি করে, যার দ্বারা মুষ্টিমেয় শ্রেণীর স্বার্থ শ্রেণীর স্বার্থ রক্ষিত হয় আর অবহেলিত নিপীড়িত মানুষের বাহ্যিক আচার আচরণ নিয়ন্ত্রিত হয় এবং তাদেরকে কিভাবে শোষিত অবস্থায় রাখা যায় তার জন্যে সেই নিয়ম ব্যবহার হয়। এই অর্থে আইনকে ব্যবহার করে। আইন কখনো শ্রেণীভিত্তিক ও শোষণভিত্তিক রাষ্ট্রে শ্রেণী নিরপেক্ষ হতে পারে না, শোষক শ্রেণীর স্বার্থ রক্ষা করে। তারপর আমরা আলোচনা করব উদারনৈতিক গণতান্ত্রিক ব্যবস্থার সমর্থক, ইনি সংস্কারমূলক উদারনীতিবাদে বিশ্বাসী, তিনি হলেন ল্যাস্কি। উনি বলছেন আইন হচ্ছে একটা মুখোশ। আইনের মধ্য দিয়ে যারা সম্পদশালী, যারা মালিক শ্রেণী, তারা আইনের কথা বলে শ্রমজীবী মানুষকে শোষণ করে। শ্রমজীবী মানুষ অর্থাৎ শ্রমিক যারা কারখানায় কাজ করে, তো মালিকরা শ্রমিককে শোষণ করে, ন্যায্য মজুরি থেকে বঞ্চিত করে। ন্যায্য মজুরি দেওয়া উচিত, আর ন্যায্য মজুরি থেকে বঞ্চিত করার জন্যে মুখোশ হিসাবে রাষ্ট্রের কর্ণধারদের দ্বারা নিয়মকানুন তৈরি করে। তাহলে ল্যাস্কি মার্ক্সবাদী নন, কিন্তু তিনি মার্ক্সের মতোই অনেকটা উদার কথাবার্তা বলেছেন, শ্রমজীবী মানুষের স্বার্থে বলেছেন। তাহলে আইনকে তিনি শোষণহীন সমাজ ব্যবস্থা কায়েমের কথা বলেননি। এই ধনতান্ত্রিক উদারনৈতিক গণতন্ত্রে যতটা পারা যায় মালিক শ্রেণীর তারা আন্তরিকভাবে তারা এমন নিয়ম কানুন তৈরি করবে, সরকারও এমন নিয়ম কানুন তৈরি করবে যে নিয়ম কানুনের দ্বারা শ্রমজীবী মানুষ শোষিত হবে না, যে নিয়ম কানুনের দ্বারা শ্রমিকরা ন্যায্য মজুরি পাবে, যে নিয়ম কানুনের দ্বারা শ্রমিকদের অযথা খাটিয়ে নেওয়া হবে না, ব্যাগার খাটিয়ে নেওয়া হবে না। এই হচ্ছে ল্যাস্কির বক্তব্য। তারপর আমরা আইন সম্পর্কে আমরা দেখব যে আইন কিন্তু খুব জরুরি একটা রাষ্ট্রের পক্ষে। একটা রাষ্ট্রের আইনসভা যে আইন তৈরি করে, যে সরকার থাকে, তারা কিন্তু ওই সামাজিক প্রথাকেও গুরুত্ব দেয়, নৈতিকতাকেও গুরুত্ব দেয় এবং ধর্মীয় নিয়মকানুনকেও গুরুত্ব দেয় এবং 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 রাষ্ট্রের কর্তৃত্বকেও গুরুত্ব দেয়, চূড়ান্ত ক্ষমতাকেও গুরুত্ব দেয়, দিয়ে যে নিয়মকানুন তৈরি করে সেটাই হচ্ছে আইন। তাহলে আইনটা এমন একটা বিষয়, এর সঙ্গে বাধ্যবাধকতা বিষয় যুক্ত আছে যে রাষ্ট্রের সীমানার মধ্যে যারা বসবাস করে তারা রাষ্ট্রের তৈরি নিয়ম কানুন মানতে বাধ্য এবং না মানলে চরম শাস্তি পেতে হয়। এটা হচ্ছে আইন। আর আইনের সঙ্গে সর্বজনীনতা আছে। আইন মানে এমন একটা বিষয়, এমন কতগুলো নিয়মকানুন যেগুলো সকল নাগরিকের উপর প্রয়োগ করা হয়। এখন আধুনিক যুগে বলা হয় যে আইনের চোখে সবাই সমান, মানে কি আইন সবারই উপর প্রয়োগ হবে, আইন সবাইকে সমানভাবে প্রোটেকশান দেবে। এই হচ্ছে এমন নিয়মকানুন, এমন বাহ্যিক আচার আচরণকে নিয়ন্ত্রণ করে আইন। আর কি আইন হচ্ছে, আইনের মধ্যে নৈতিকতা থাকবে, আমি বলেছি মরালিটি থাকতে হবে, ভালো মন্দ ন্যায়, আইনের সঙ্গে ন্যায় বিচার থাকতে হবে, জাস্টিস থাকতে হবে, এবং আইনকে যথাযথভাবে প্রয়োগ করলে তবেই জাস্টিস প্রতিষ্ঠিত হবে। তাহলে আইনের সঙ্গে জাস্টিসের ধারণা যুক্ত, আইনের সঙ্গে নৈতিকতার ধারণা যুক্ত, আইনের সঙ্গে সর্বজনীনতা অর্থাৎ সবারই উপর প্রয়োগ হবে, আইনের সঙ্গে তোমার কি বলবো আচার আচরণ নিয়ন্ত্রণ করার বিষয় যুক্ত, আর আইনের সঙ্গে তোমার সমাজ কল্যাণের ধারণা যুক্ত। আইনের মাধ্যমে সমাজের কল্যাণ করা হবে, মঙ্গল করা হবে, সকল মানুষ জানবে যে আইন মানলে আমাদের ভালো হবে। এই বলে আজকের আইন সম্পর্কিত যে ডেফিনেশান সেটা আমি শেষ করলাম।